এখনকার দিনে স্মার্টফোন ব্র্যান্ডগুলো তাদের মার্কেটিংয়ে যে ধরনের কৌশল ব্যবহার করে এক প্রকার স্ক্যামই বলা যায়। আজকালকার ফোনগুলো কেনার সময় আমরা যে ধরনের দারুণ দারুণ ফিচার, যে ধরনের সুযোগ সুবিধা দেখে কিনে ফেলি, আমরা ভাবি ওয়াও জোস, এত এত দারুণ কিছু আছে, এটাতে এইটা আছে, সো এটা তো আমার কেনা উচিত। কিন্তু ভাই আজকের ভিডিওতে আমি দশটা পয়েন্ট এমন শেয়ার করতে যাচ্ছি, যে দশটা জিনিস দেখি রাইট now হয়তো আপনি অনেক অনেক স্মার্টফোন কিনবেন বা কিনছেন, প্রকৃতপক্ষে সেগুলো আপনার কোনো কাজেই লাগছে না এবং সেগুলো এক প্রকার স্ক্যাম। এরকম বেশ কিছু বিষয় আছে। এখনকার দিনের অনেক স্মার্টফোনেই দেখবেন মার্কেটিংয়ের সময় বলা হয়ে থাকে এই ফোনটাতে চার বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন দেওয়া হবে বা স্মুথনেস প্রোটেকশন, হ্যাংত্যাং মানে বিভিন্ন জন বিভিন্ন নামে রাখে আর কি, এরকম প্রোটেকশন দেওয়া হবে আপনাকে। বাট ওই ফোনটার সাথে আপনি কয় দিনের আসলে ওয়ারেন্টি পাচ্ছেন? আপনি ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু আসলে এক বছরের। এরপরে আপনি কোম্পানির কাছে কোনো কিছুর জন্য একবার গিয়ে দেখেন তো আপনাকে ওয়ারেন্টি সার্ভিসটা দেয় কিনা। সো চার বছরের আপনি ফ্লুয়েন্সি প্রোটেকশন যে পাচ্ছেন সেটা আপনাকে কিভাবে সে প্রোভাইড করছে? আপনি আমি ফোনটা কেনার সময় চিন্তা করছি ওয়াও চার বছরের ফ্লুয়েন্সি প্রোটেকশন দিচ্ছে, বাট এটা আপনাকে আমাকে জাস্ট বলা হচ্ছে। আর এটা এমন একটা জিনিস আপনি মানে ওয়ারেন্টি সার্ভিসে নিয়ে এসে আসলে বলতেও পারবেন না তেমন কিছু, আপনাকে কিছু না কিছু বুঝিয়ে দেওয়াই যাবে। আলটিমেটলি এটা এক ধরনের স্ক্যামই আমি মনে করি, বা বলতে পারেন মার্কেটিংয়ের একটা কৌশল। এরপরে যদি আসি আপডেটের ব্যাপারে, দ্বিতীয় নাম্বারে এখনকার ফোনে এমনটাও দেখা যায় সাত বছরের অ্যান্ড্রয়েড আপডেট দেওয়া হবে বা অপারেটিং সিস্টেমে আপনি আপডেট পাবেন। আদতে কি আপনি ওই ফোনটা সাত বছর ব্যবহার করতে পারবেন? গত বছরেও আমি ব্যবহার করতাম Samsung Galaxy Note twenty Ultra, তো ওই যে ডিভাইসটা আমার ছিল ওটা ভালোই চলছিল। হঠাৎ করে মাঝখানে একটা আপডেট আসলো, আপডেট আসার পর ব্যাটারি ব্যাকআপ নাই। এই কিছুদিন আগেও আমি এস টোয়েন্টি থ্রি আলট্রা ব্যবহার করতাম, ওই ডিভাইসটা খুব ভালো চলছে। এস টোয়েন্টি ফোর আলট্রা আসার পরে যে একটা আপডেট আসলো, আমার ক্যামেরার অবস্থা বিশ্রী হয়ে গেল। শুধু আমি একা না, আমার মনে হয় আপনারা অনেকেই যারা এই ভিডিওটা দেখছেন হয়তো এই ফোন ব্যবহার করছেন এটা স্বীকার করবেন। আমার পরিচিত বেশ কয়েকজনের সাথে এমনটা হয়েছে। ওই ফোনটা সাত বছর পরে গিয়ে তার ব্যাটারি ঠিক থাকবে, অন্য অন্য জিনিসপত্র ঠিক থাকবে, থাকবে না। তো কেউ যদি আসলে ওইটা দেখেই কিনে ফেলার চিন্তা করেন, আমার মনে হয় না সেটা খুব একটা কাজের কিছু। বেশি পাইলে সমস্যা নেই, কিন্তু ওই বেশি দিতে গিয়ে দাম বেশি যদি পড়ে যায় সেটা না করাই বরং উচিত। ক্যামেরায় নাম্বার গেম, এটা নতুন কিছু না, এটার সাথে আমরা অবশ্য এখন ইউজ টু হয়ে গেছি, এখন অনেক চালাক হয়ে গেছি আমরা, আমরা জানি যে এটা আসলে নাম্বার গেম। যেমন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, লাস্ট ইয়ারে বেশ কিছু ফোন দুইশো মেগাপিক্সেলের আসছিল, যেগুলো around thirty five K price পয়েন্টে আমরা পেয়ে যাচ্ছিলাম। আদতে ওই দুশো মেগাপিক্সেল দিয়ে কি আপনি এস টোয়েন্টি থ্রি আলট্রার দুশো মেগাপিক্সেলের মতো ক্যামেরার রেজাল্ট পেতেন? পেতেন না। এখনকার দিনে দাঁড়িয়ে আপনি মাত্র তেরো চোদ্দো হাজার টাকায় একশো আট মেগাপিক্সেলের শুটার পেয়ে যাবেন। পাওয়া যায় কিনা বলুন? অবশ্যই পাওয়া যায়, কিন্তু সেইটার রেজাল্ট আসলে কি কোনো কাজের? বরং আপনি দেখেন দামি ফোনগুলোতে পঞ্চাশ মেগাপিক্সেলের শুটার রয়েছে এবং সেগুলো খুব ভালো রেজাল্ট দিচ্ছে, তাই তো? তো ওটা একটা নাম্বার গেম এবং ওইখানে জাস্ট পিক্সেল বিনিং টেকনোলজির মাধ্যমে এগুলো করা হচ্ছে। আর আমার তো মনে হয় যে কম দামি তেরো চোদ্দো হাজার টাকা যেগুলো পাওয়া যায় এগুলো তো মনে হয় না যে পিক্সেল বিনিং টেকনোলজিও আছে, জাস্ট লেখে দিছে উপরে, আমার তো তাই মনে হয়। কারণ ভাই কোয়ালিটি আপনি সেই কোয়ালিটিই পাবেন। তেরো চোদ্দো হাজার টাকা অন্য ফোনে যে ধরনের কোয়ালিটি দেখেন ওই একশো আট মেগাপিক্সেলটাতেও সেম কোয়ালিটিই দেখবেন, এর বাইরে আর কিছু না, জাস্ট নাম্বারটা দেখে আপনি কিনছেন। ভার্চুয়াল র্যাম, যেটা বিশাল বড় একটা সাদা মূলা, এই মূলাটা আমরা দেখে খুব ভাবি ওয়াও, আমার ফোনে আট জিবি র্যাম ব্যবহার করা যাবে, আরও এক্সট্রা আট জিবি ভার্চুয়াল র্যাম ব্যবহার করা যাবে, তো আমার ফোন তো রকেট। <laughs> ভাই রকেট না, ওটা আপনার কোনো কাজেই লাগবে না। আপনি সাধারণত এই যে বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোতেও দেখবেন আট জিবি র্যামের সাথে আরও আট জিবি দেওয়া হচ্ছে, এটা আসলে খুব একটা কাজে আসে না। মাল্টিটাস্কিংয়ে গিয়ে হালকা একটু স্লাইটলি হেল্প করতে পারে, বাট আদতে ওই ধরনের ফোনে যে ধরনের প্রসেসর থাকে সব কিছু মিলে যে অপটিমাইজেশন, তাতে করে ওরা এইট জিবি তো মানে বেশি হয়ে যায় ওর জন্য, এর বেশি তো আর লাগে না। সো ওই ভার্চুয়াল র্যামটাও আপনাকে আমাকে জাস্ট বোঝানোর কাজ বোঝানো হচ্ছে, এমন কি একদম হাই এন্ডের ফোনেও এটার প্রয়োজন হয় না। ডিএক্সও মার্কে আমার ফোনটা অনেক ভালো স্কোর করেছে, অনেক ভালো রেজাল্ট আসছে, অমুক সার্টিফিকেশন পেয়েছে, তমুক সার্টিফিকেশন পেয়েছে, সার্টিফিকেশন টাকা দিয়ে কেনা যায় আজকাল, এমন রেকর্ড আমরা জেনেছি। হয়তো আপনারা যারা টুইটার ফলো করেন এরকম অহরহ বারেই শুনে থাকবেন যে অমুক কোম্পানি টাকা দিয়ে তাদের স্কোরটা বাড়ায় নিয়ে তাদেরটা বেশি বেশি করে দেখিয়েছে এবং টপে আসছে। সো ওই ধরনের স্কোরের উপরে আপনারা মানে ইয়া বিশ্বাস রাখবেন না যে অমুক ফোন টপ স্কোরে আছে, বাট আলটিমেটলি দেখা যায় সারা ওয়ার্ল্ড ওয়াইড সবার কাছে মানে ক্যামেরার জন্য ওই ফোনটা আসলে সেরা সেরা না, অন্য একটা ফোন সেরা রয়েছে বা অন্য অন্য কারণে এগিয়ে আছে। সুতরাং এই ধরনের স্কোর বলেন বা এই ধরনের যে সার্টিফিকেশনগুলো পায় এবং সেগুলো দেখে যদি চিন্তা করেন ওয়াও এই ফোনটাতে এরকম সার্টিফিকেশন আছে, সো এটা মনে হয় অনেক ভালো, অনেক ভালো না, আপনি আগে কম্পেয়ার করে দেখুন, তারপরে আপনি বুঝতে পারবেন। আইপি রেটিং কাজের জিনিস, বাট এখনকার দিনে সব স্মার্টফোনে মোটামুটি লকড বা সিল্ড অবস্থায় থাকে, হালকা পাতলা পানি পড়ে গেলে কোনো ফোনেই ঢোকে না। তো ওই যে আইপি ফিফটি ফোর বলে খুব চিল্লাচিল্লি করা হয়, আমার মনে হয় আইপি ফিফটি ফোর যেগুলোতে না বলা হয় সেগুলোতেও ঢুকবে না। আমরা এটা নিয়ে একটা ভিডিও খুব শীঘ্রই করবো যেখানে আইপি সিক্সটি এইট থাকবে, যেখানে আইপি ফিফটি ফোর থাকবে এবং যেটাতে কিচ্ছু থাকবে না। আমরা প্রত্যেকটা থেকেই আমরা হালকা পাতলা ভিজিয়ে দেখবো একই রকমভাবে। তো আমরা দেখতে চাই যে কোন ফোনটার কী সমস্যা হয়, তাইলে আশা করছি ফোনটা ক্লিয়ার হয়ে যাবে। সো খুব শীঘ্রই এই ভিডিও আসছে। স্পিকার তিনশো পার্সেন্ট পর্যন্ত ভলিউম দিতে পারে, ভাই এটা আবার কি বলার মতো হইলো। আর স্পিকার লাউড স্পিকার লাউড হবে খুব স্বাভাবিক, কোনো মডেলের ক্ষেত্রে একটু বেশি হবে, কোনোটা একটু কম থাকবে। এটা তিনশো পার্সেন্ট বলার কি আছে? মানে কোন বেঞ্চমার্কিংয়ের উপর ভিত্তি করে আপনি এদিকে এসে বলছেন তিনশো পার্সেন্ট, আমি ওইটা একটু বুঝতে চাই। মানে তিনশো পার্সেন্ট কার সাথে কম্পেয়ার করে বলা হচ্ছে? এমনিতেই তো লাউড, মানে লাউড স্পিকার লাউড হবে, হ্যাঁ হতে পারে মার্কেটের ওই প্রাইস পয়েন্টের অন্য ডিভাইস থেকে ওনারটা একটু লাউড, তো লাউড হলে সমস্যা নাই, তো শুধু লাউডনেসই আছে, ফুল ভলিউমে গেলে পরে ডিস্টরশন দেয়, এবং এই স্টানগুলো করা হয় কম দামি স্মার্টফোনের ক্ষেত্রেই। সো ওইটা দেখেও লাফানোর কোনো কারণ নেই, বরং স্টেরিও আছে কিনা, সাউন্ড কোয়ালিটি যদি মোটামুটি ভালো থাকে সেটাই আপনারা নেন। এখনকার দিনে ভাই কেউ ওই পকেটে গান বাজাইয়া চলে না, আমার মনে হয় না কেউ চলে। এআই, আমার ফোনে এআই আছে ভাই, আমরা এআই দিচ্ছি ভাই। ওই ওই ফোনের মাঝেই বিল্ট ইন যে এআই থাকে তা আসলে প্রকৃতপক্ষে আমরা কয়জন ব্যবহার করি, কতটুকু ব্যবহার করি, থাকলে ভালো, সমস্যা নেই, বাট ওটা দেখে লাভ দেওয়া যাবে না। এই যে ম্যাজিক ইরেজার যে বিষয়টা, এটা এখনকার দিনের আমার মনে হয় ম্যাক্সিমাম স্মার্টফোনে আস্তে আস্তে আমরা চলে আসতে দেখবো, এবং শিওর থাকেন এবছরের শেষ ভাগে গিয়ে দেখবেন প্রচুর পরিমাণে এই জিনিসগুলো আসবে এবং সবাই এইটা এই মূলাটা অনেক বেশি ঝুলাবে, বাট এটা দেখে খুব একটা লাফানো যাবে না এবং লাফানোর কোনো কারণ নেই, বরং অন্য অন্য জায়গাগুলো ঠিকঠাক আছে কিনা সেটা দেখেই আপনি আপনার ফোন কিনুন। অর্থাৎ আপনি যে ফোনটা কিনছেন সেটার প্রসেসর কেমন, সেটার অপটিমাইজেশন কেমন, সেটার ক্যামেরা কেমন, এই সমস্ত সব কিছু, ব্যাটারি সব কিছু দেখে দেন আপনি পারচেস করুন। শুধুমাত্র ওরকম স্পেসিফিক এই সমস্ত জিনিস দেখে আপনি না কিনুন। আর একটা স্ক্যামের কথা বলতে চাই, সেটা হলো ওয়ান প্লাস, বাংলাদেশ ওয়ান প্লাসের কথা বলছি অফিসিয়াল। এটা নিয়ে অনেকেই কথা বলতে বলছিলেন যে ভাই এটা এদের আসলে কাহিনীটা কি। তো ওয়ান প্লাস বলছিল যে অন্য অন্য ফোনগুলোকেও সাপোর্ট দেবে যেগুলো বাংলাদেশ থেকে মানে তাদের থেকে কেনা হয়নি, অফিসিয়াল কেনা হয়নি, বাট তারা সেই সাপোর্টটাও হয়তো দিবে গ্লোবাল ভেরিয়েন্টগুলোতে। বাট বাংলাদেশে তো ম্যাক্সিমাম ফোনেই চাইনিজ ভেরিয়েন্ট ঢুকছিল। তো এই বিষয়টা নিয়ে একটু ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম ইন্ডিয়াতে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া ফোনে সাপোর্ট দিচ্ছে। তো আমাদেরই এক ভাই, আপনাদেরও পরিচিত, তার সাথে এমন ঘটনা ঘটে এবং সে তার ফোনটা ঠিক করে আনে। চলো তার সাথে একটু কথা বলি। এই যে এই দেখুন, এই ফোনটা আমার এক ছোট ভাইয়ের। এই হচ্ছে ভাই, সবাই তাকে চিনেন, লিওনের ফোন। তো লিওন, তুমি এটা রিসেন্টলি না ইন্ডিয়া থেকে ঠিক করে নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা থেকে ঠিক করে নিয়ে আসা হয়েছে ভাইয়া, একদম ফুল ফ্রি।
এই দেখেন, ইভেন বাংলাদেশে থেকে কেনা চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন ও কলকাতা থেকে গিয়ে একদম ফুল ফ্রি, এক টাকাও লাগছিল।
কোনো টাকা লাগে নাই ভাইয়া, শুধু কলকাতাতে আসা যাওয়ার খরচ আমার, আর কোনো কিছু লাগে না।
সেটাই, মানে ও অন্য পারপাস গিয়েছে, যাওয়ার সময় আসার সময় ঠিক করে নিয়ে আসছে, দ্যাটস.
রিপ্লেস, ফুল ফ্রি রিপ্লেসমেন্ট দিছে।
তো এটাই হচ্ছে গিয়ে কথা। তো যেমনটা দেখলেন, লিওনের ফোনটা কিন্তু সে ইন্ডিয়া থেকে ঠিক করে নিয়ে আসছে এবং তারা কিন্তু সে সাপোর্টটা দেয়, এবং তার ফোনটা কিন্তু ছিল কি চাইনিজ ভ্যারিয়েন্টের, বাংলাদেশ থেকে কেনা। সো ওইখানে যদি সে সাপোর্টটা দেওয়া যায়, বাংলাদেশ ওয়ান প্লাস যদি এরকম একটা সাপোর্ট দিত, সত্যিই সেটা কাজের কিছু হতো। এবং ওদের লঞ্চিং ইভেন্টে ওরা এই ব্যাপারটাই বলছিল, বাট আদতে যখন কেউ সাপোর্ট নিতে যাচ্ছে আলটিমেটলি কোনো একটা ইস্যুর কারণে বা কোনো একটা কজ দেখিয়ে হয়তো সেই সাপোর্টটা দেওয়া হচ্ছে না। তো আমি এটা নিয়ে ওয়ান প্লাসের সাথে যোগাযোগ করছিলাম যে ঘটনাটা কি। ওরা যে বিষয়টা শেয়ার করলো, বিষয়টা শেয়ার করছিল এমন যে বাংলাদেশে তো আনঅফিসিয়াল ডিভাইসগুলো চালানো নিষেধ বা বলতে পারেন এখন তো চলছে বা আমরা পাচ্ছি মার্কেটে, কিন্তু আসলে এটা তো লিগাল না। তো এইটাতে যদি ওরা সাপোর্ট দেয়, গভর্নমেন্ট থেকে ওদের উপর একটা প্রেশার আসতে পারে, এটা আমার সাথে শেয়ার করছে। বাট ইন্ডিয়া তো সেই সাপোর্টটা দিচ্ছে, মানে আলটিমেটলি তো দিচ্ছে অন্য দেশের ফোনেও। সো এমন কিছু দিতে পারলে ভালো হতো, যেহেতু কথা দিয়েছিল কথাটা রাখাই উচিত হবে বোধহয়, সেটাই আর কি। আর একটা বিষয় আছে যেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত, যদিও আমার এই ভিডিওটা বেশ কয়েকদিন আগে আমি শ্যুট করছিলাম, বাট হঠাৎ করে এই যে রিসেন্টলি আরও স্পেশাল কিছু বিষয় দেখে মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত। যে ফোনগুলো দেখবেন খুব একটা চলার মতো কথা না, মানে টেক রিভিউয়ার দিয়ে রিভিউ করালে ওটা ভালোর চাইতে বরং তাদের জন্য আরও ক্ষতি হওয়ার পসিবিলিটি আছে। তখন যে কাজটা করছে, টিকটকার্স থেকে শুরু করে বিভিন্ন জনরার কন্টেন্ট ক্রিয়েটর, যারা স্মার্টফোন নিয়ে আসলে তেমন কোনোভাবে ভাবে না বা স্মার্টফোন নিয়ে তাদের কোনো ধরনের কার্যক্রম থাকেও না, তাদেরকে দিয়েও দেখবেন রিভিউ টাইপ ভিডিও তৈরি করা হচ্ছে। তারা বলছে স্মার্টফোনের অমুক ভালো তমুক ভালো। আমি কাউকে ছোট করছি না, মানে অন্যান্য জনরার কাউকে, সে তার প্ল্যাটফর্মে সে যে যে ধরনের কাজ করছে বা সে যে টপিকে কাজ করে সেটার জন্য ঠিক আছে, পারফেক্ট। বাট ব্র্যান্ডগুলো তাদেরকে দিয়ে অচল মাল চালানোর জন্য বিশেষ পায়তারা চালায় বা চেষ্টা চালায়, সেটা আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। বেশ কিছু মডেল, বেশ কিছু ফোনের ক্ষেত্রে এমন ঘটনা কিন্তু ঘটে আসছে। তো একটু নিজেদেরকে সতর্ক হতে হবে আসলে। তো এই এর বাইরেও আরও টুকটাক বেশ কিছু বিষয় আছে যেগুলো দেখে আমরা অনেক সময় কিনি। ফোনের রিয়ারে দেখা যায় যে ওই যে সুন্দর রোদে গেলে পরে লাইট জ্বলে, মানে লাইট না সরি, রোদে গেলে কালার চেঞ্জ হয়, এরকম অনেকটা লাইট টাইট জ্বলে, এরকম বিষয় আছে। তো এই সমস্ত জিনিস আপনি পেয়ে গেলে অবশ্যই ভালো, কিন্তু আসল জায়গাগুলোতে গুরুত্ব দেওয়ার পরেই বরং আপনি ওগুলোর দিকে চোখ রাখবেন বলে মনে করছি, এবং তাহলেই আপনি জিতবেন। তো ইয়া এই আর কি, ভিডিওটা আশা করছি কাজে লাগবে অনেকেরই, ভালো লাগলে শেয়ার করবেন, হয়তো আরেকজন দেখে তারও উপকার হবে। সবাই ভালো থাকুন, তাহলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then, take care.